Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল তিথির মুরগির বাচ্চাগুলো। আপনারা বিগত বেশ কয়েকদিন ধরে অনেকেই phone call, S M S অথবা কমেন্টের মাধ্যমে তিথির মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চেয়েছিলেন। সেই সমস্ত ভাই ও বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা স্ক্রিনে দেখছেন সম্পূর্ণ এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট করে দেওয়া অরিজিনাল তিথির মুরগির বাচ্চাগুলো। তাই আপনারা যারা বাসাবাড়িতে শখের বশত দশ পিস বিশ পিস বাচ্চা সংগ্রহ করে পালন করতে চান, অথবা আপনারা যারা তিথির মুরগির খামার করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী নিজস্ব পরিবহন দ্বারা হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল তিথির মুরগি সহ সকল ধরনের উন্নত জাতের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের মুরগির বাচ্চা আকর্ষণীয় মূল্য ছাড়ে সংগ্রহ করতে পারেন। আপনারা অনেক সময় অনেকেই বলে থাকেন যে আপনারা তিথির মুরগিগুলো সঠিকভাবে কিভাবে পালন করবেন এবং আপনারা কিভাবে প্যারেন্টস করে নিজেরা বাচ্চা উৎপাদন করবেন। সেই সমস্ত ভাই ও বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের হ্যাচারি থেকে সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চার পাশাপাশি আকর্ষণীয় একটা বই পাবেন, যে বইটা আমরা সম্পূর্ণ রেজিস্টার্ড পশু চিকিৎসক দ্বারা পরামর্শ করে পাবলিশ করেছি। তাই আপনারা বইটার মাধ্যমে সঠিকভাবে বাচ্চাগুলো পালনের যাবতীয় দিক নির্দেশনাগুলো পাবেন। তাই প্রিয় ভিউয়ার্স, আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে সকল ভাই বোনেরা তিথির মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চেয়েছিলেন, আজই বুকিং কনফার্ম করুন এবং আমরা দু একদিনের মধ্যেই সারা বাংলাদেশে আপনাদের ঠিকানা অনুযায়ী বাচ্চাগুলো পৌঁছে দিব ইনশাল্লাহ।